জীবনে এই পাঁচটি বিষয় নিয়ে কখনো ভয় পাবেন না। নাম্বার ওয়ান, সিদ্ধান্ত নিতে ভয় পাবেন না। নাম্বার টু, ব্যর্থতাকে কখনো ভয় পাবেন না। নাম্বার থ্রি, পরিশ্রম করতে ভয় পাবেন না। নাম্বার ফোর, একাকিত্ব নিয়ে ভয় পাবেন না। নাম্বার ফাইভ, মৃত্যুকে কখনো ভয় পাবেন না, কারণ পৃথিবীর সমস্ত কিছু অনিশ্চিত হলেও মৃত্যু নিশ্চিত। বুদ্ধিমান মানুষেরা এই পাঁচটি কথা কখনো কারো সম্পর্কে বলে না। নাম্বার ওয়ান, কারো সম্পর্কে আলোচনা করে না। নাম্বার টু, কখনো কারোর কথায় তর্ক করে না। নাম্বার থ্রি, নিজের ঘরের কথা কখনো অন্য কারোর সাথে আলোচনা করে না। নাম্বার ফোর, নিজের দুঃখ কষ্টের কথা কাউকে বলে না। নাম্বার ফাইভ, অকারণে অন্যকে দোষারোপ করে না।